দেখতেই পাচ্ছেন সবাই, এখন রেডি হয়ে গেছি। তো এখন ফাইনালি বাসা থেকে বের হব একটা ওয়াশিং মেশিন কেনার উদ্দেশ্যে। আসলে ওয়াশিং মেশিনে কাপড় ধোয়াটা একটা অভ্যাসে পরিণত হয়েছে, ওইটা ছাড়া আসলে কেমন যেন চলছিলই না। তো লাস্ট কিছুদিন আগে আমার ছেলের সুন্নতে খাতনার একটা প্রোগ্রাম অলরেডি হয়ে গেছে। তো হ্যাঁ, আগে থেকে আম্মু বলেছিল যে ওর প্রোগ্রামে আম্মু একটা ওয়াশিং মেশিন গিফট করবে। তো ফাইনালি আজকে বাসা থেকে বের হচ্ছি, দেখা যাক কি হয়, কোনটা পছন্দ হয়, সব কিছু মিলিয়ে, অর্থাৎ বাজেটেও তো হতে হবে নাকি। বাসার এই পুরনো ওয়াশিং মেশিনটা প্রায় 10-12 বছর ইউজ করেছি। দেখতেই পাচ্ছেন এলজি ব্র্যান্ডের মেশিনটা মোটামুটি ভালোই সার্ভিস দিয়েছে। তো হুট করে একদিন কাপড় দিয়েছি, তো রানিং অবস্থায় মেশিনটা অফ হয়ে গিয়েছিল। তো এরপর অন্য কোথাও মিস্ত্রি না খুঁজে ডিরেক্টলি এলজির শোরুমগুলোতে নক করলাম। তো তারা ইনস্ট্যান্ট লোক পাঠালো। তো তারা এসে দেখে প্রাথমিকভাবে বলল যে এই পার্টসটা চলে গেছে, সম্ভবত এটা ওয়াটার সাপ্লাইয়ের কাজে কাজ করে আর কি। তো এই মেশিনটা ঠিক করতে প্রায় 8-10 হাজার টাকা খরচ হবে বলেছিল। তো চিন্তা করলাম যে এটার উপরে এত টাকা ইনভেস্ট না করে, যেহেতু 12 বছরের মতো এটা ব্যবহারই করেছি, তো এটা এখন ঠিক করে আসলে কোনো লাভ নেই। ওয়াশিং মেশিন বলেন, এসি বলেন অথবা ফ্রিজ বলেন, এই ধরনের ইলেকট্রিক জিনিসগুলো নষ্ট হয়ে গেলে আমরা কিন্তু প্রাথমিকভাবে আশেপাশের মিস্ত্রিগুলোকেই নক করি। তো আমি বলবো সেটা না করে আপনারা যদি কোম্পানিগুলোতে নক করেন, সেক্ষেত্রে আপনারা বেশি প্রফিটেবল হবেন। যেমন আমি একটা এক্সাম্পল দিই, এই যে পার্টসটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমার এই নষ্ট মেশিনের ভেতর থেকে বের করা পার্টস। তো এলজির লোকরা এসে কিন্তু এই পার্টসটা অলরেডি তারা মেশিনের ভিতরে বসিয়ে দেখেছিল এবং তারা অলরেডি 4,500 টাকার মতো পেমেন্ট তারা নিয়েছিল। তো পেমেন্ট নেয়ার দুদিন পর আমি মেশিনটা ইউজ করার পর যখন দেখলাম যে আসলে পার্টসটা কাজ করছে না, অর্থাৎ ওয়াটার কিন্তু একদম ওভারলোড হয়ে মেশিনের উপর দিয়ে পড়ে যাচ্ছিল। তো দুদিন পরও কিন্তু তারা এই পার্টসটা খুলে নিয়ে আমাকে একদম 4,500 টাকাই তারা আমাকে ফেরত দিয়েছিল। তো এটা হচ্ছে কি বলবো, তো এই কাজটা হয়তো বা বাইরের মিস্ত্রিরা হয়তো বা করতো না, বলতো যে আমি তো পার্টস কিনে এনেছি, এটা এখন কাজ করছে না, আমার কি দোষ। তো কোম্পানির লোকগুলো কিন্তু এই কাজটি করেনি। তো আমার এই ছোট্ট একটা এক্সপিরিয়েন্স থেকে আপনাদের কাছে এই বিষয়টা শেয়ার করলাম।